এর আগে অঙ্ক করেছি এক থেকে পাঁচ পর্যন্ত, আজকে অঙ্ক করব ছয় থেকে শুরু করব। এটা হচ্ছে কষে দেখি দুই ক্লাস টেনের সরল সুদ কষা চ্যাপ্টার। তাহলে ছয় থেকে যদি শুরু করি তাহলে প্রথম অঙ্কটাই বলেছে যে গৌতম একটি মুরগি খামার খেলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিল হিসেব করি। তাহলে এটা কি বের করতে বলেছে? আমাকে বের করতে বলেছে আসল, পি বের করতে বলেছে। ছয় দাগের অঙ্কটা দেখো, এক মাসের সুদ বের করে নিই। এক মাসের সুদ দেওয়াই আছে আমাদের। এক মাসের সুদ কত দেওয়া আছে? তিনশো আটাত্তর টাকা। তাহলে বারো মাসের সুদ কত হবে? তিনশো আটাত্তর গুণিত বারো হয়ে যাবে। তাহলে এটা যদি গুণ করি তাহলে চার পাঁচ থ্রি সিক্স এটা হবে চার হাজার পাঁচশো ছত্রিশ টাকা হয়ে গেল। হুম, এটা হলো বারো মাসের সুদ। এক বছর নিয়ে অঙ্ক করব, কারণ বার্ষিক বলে দিয়েছে, বার্ষিক সুদ বারো পার্সেন্ট বলেছে, তার জন্য আমরা বারো মাস মানে এক বছর নিয়ে অঙ্কগুলো করব। তাহলে আই জানি, আয় কত? চার হাজার পাঁচশো ছত্রিশ টাকা। আর জানি কত? বারো পার্সেন্ট। টি জানি এক বছর, এগুলো জানি। তাহলে পি বের করতে পেরে নেব। তাহলে পি সমান কত হবে? সেম আগের মতনই একশো গুণিত আয় কত? চার হাজার পাঁচশো ছত্রিশ বাই কত? বাই বারো গুণিত এক। তিন দিয়ে দেখো এটা কেটে যাবে, তাহলে তিন দিয়ে কাটি, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন দিয়ে চার হয়ে গেল, চার পঁচিশে একশো হয়ে গেল। তাহলে এটাকে যদি গুণ করি তাহলে হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা হয়ে যাবে। এটা হচ্ছে আসল, সাঁইত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে আসল। তাহলে অতএব কি করব? অতএব তিনি সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন।
হয়ে গেল অঙ্ক। এবার দেখো সাত দাগের অঙ্ক বলেছে যে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। বলেছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আর এই অঙ্কটা করছি। তো ধরে নেব, ধরি ছয় পার্সেন্ট সরল সুদের হারে পি টাকা, এখানে তো কিছু বলা দেওয়া নাই, তার জন্য ধরলাম পি টাকা টি বছরে দ্বিগুণ হবে। তাহলে প্রশ্নানুসারে I plus P সমান হয়ে গেল টু পি। তাহলে আই সমান কত হলো, এটা যদি ডান দিকে চলে আসে তাহলে পি হয়ে গেল, হলো। আর আমরা কি জানি আই সমান কি জানি পি টি আর বাই একশো জানি, তাহলে কি এটা জানি আমরা। তাহলে এখান থেকে আর একটা ভ্যালু যদি বসাই, আমরা আর এর মান তো জানি, তাহলে পি টি আর কত হলো ছয় গুণিত বাই একশো হলো, এটা হলো আয়ের মান হয়ে হলো। এই আয়ের মানটা এখানে বসিয়ে দিব, তাহলে আয়ের মান বসলে পি টি গুণিত ছয় বাই একশো সমান কত হলো পি, এটা এটা কেটে গেল, তাহলে টি সমান কত হলো একশো বাই ছয়, তাহলে টি সমান পঞ্চাশের তিন। তো এটাকে লিখতে হলে ষোলো পূর্ণ দুইয়ের তিন বছর উত্তর। এটা পঞ্চাশের তিন কী করে হলো, কাটাকাটি করলাম দুই দিয়ে, হয়ে গেল। দেখো কত সহজ অঙ্কটা হয়ে গেল। এবার দেখো আট দাগের অঙ্ক, মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পর দেখলেন যে দেখলেন যে সরল সুদের পরিমাণ পরিমাণ আসলের তিনের আট অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল নির্ণয় করতে, মানে আর আমাকে নির্ণয় করতে বলেছে। এটা অঙ্ক প্রচুর সহজ অঙ্ক, দেখো আট দাগের অঙ্ক। তো ধরি আসল পি সমান এক্স এক্স টাকা। তাহলে সুদ সমান কত হবে? থ্রি এক্স বাই কত? এইট টাকা। আর সময়, কারণ আসলের বলেছে তার জন্য গুণ হলো এক্সট্রা, আসলে যদি না বলতো তাহলে গুণ হতো না, আসলে বলেছে তার জন্য থ্রি এক্স বাই এইট হয়েছে। তাহলে সময় কত হবে? সময় দেওয়াই আছে ছয় বছর। আর সুদের হারটা কি নির্ণয় করতে বলেছে, কত হবে? আর সমান কত হবে? একশো গুণিত three x by x, extra কি পি, ছয় আট গুণিত আট হয়ে গেল। এক্স এক্স কেটে দিলাম, তিন দুগুণি ছয় হয়ে গেল, তিন দুগুণি ছয় হলো। তাহলে এটাকে যদি চার পঁচিশে একশো, চার দিয়ে কাটলে দুই, তাহলে এখানে হচ্ছে পঁচিশের চার, চার ছয় চব্বিশ, একের চার পার্সেন্টেজ, এটাই হচ্ছে উত্তর। আরটা ছয় পূর্ণ একের চার। এবার দেখো নয় দাগের অঙ্ক বলেছে, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা ঋণ নেন, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে? সুদ বাবদ কত টাকা বাঁচবে লিখতে বলেছে। নয় দাগের অঙ্ক। তাহলে সমবায় সমিতির ক্ষেত্রে প্রথমে বের করব। সমবায় সমিতির ক্ষেত্রে আসল পি সমান কত? পাঁচ হাজার টাকা, সময় টি এক বছর, তাহলে সুদের হার কত? আর সমান দেওয়া আছে ফোর পার্সেন্টেজ। তাহলে আমরা জানি আমরা জানি আই সমান কত হবে? পাঁচ হাজার গুণিত এক গুণিত চার বাই কত? একশো। এটা এটা কেটে দিলাম, চার পাঁচে কুড়ি, দুশো টাকা। এবার ব্যাংকের ক্ষেত্রে বের করব।
ব্যাংকের ক্ষেত্রে পি সমান কত জানি? পাঁচ হাজার টাকা সেমি, টি সমান এক বছর, আর সমান সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। তাহলে এটা হয় চুয়াত্তর বাই দশ। তাহলে আই সমান কত? তাহলে আই সমান যদি বের করি তাহলে পাঁচ হাজার গুণিত এক গুণিত চুয়াত্তর বাই একশো গুণিত দশ, এটা এটা শূন্য শূন্য কেটে গেল। এটা যদি গুণ করি তাহলে হবে তিনশো সত্তর টাকা। তাহলে অতএব সমবায় সমিতি থেকে সুদ বাবদ তিনশো সত্তর বিয়োগ দুশো সমান একশো সত্তর টাকা বাঁচবে। দেখো অঙ্কগুলো বুঝতে পেরেছো।